যখন আমার নবী শুনলেন আমার তালহা দুনিয়াতে নাই, আমার নবীকে আর কেউ থামাতে পারে না।
আমার নবী আমার তালহা দুনিয়াতে নাই, কেউ থামাতে পারে না।
আবার নবী ফজরের নামাজের পরে দাঁড়িয়ে গেলেন, একটা দৌড় দিলেন সেই মদিনা থেকে তালহার বাড়ির দিক।
নামাজের পরে দাঁড়িয়ে গেলেন,
একজন আল্লাহর বান্দার জন্য, একজন আশিকের জন্য আর একজন আশিক যেমন পাগল হতে পারে, আমার নবী প্রমাণ দিয়ে দিলেন, আমার জন্য যদি কেউ দিলের মধ্যে ভালোবাসা রাখে রে, শুনে নাও তোমার জন্য আমি নবী কতটা অগ্রগামী হতে পারি।
হতে পারে। প্রমাণ দিয়ে দিলেন, ভালোবাসা রাখে, শুনে নাও তোমার জন্যে আমি নবী হতে পারি।
আল্লাহ নবী যখন মসজিদে বসতেন, ছোট তালহা দৌড়ে এসে আল্লাহ নবীর কোলের মধ্যে বসে যেতেন।
মসজিদে বসতে ছোট তালহা দৌড়ে এসে কোলের মধ্যে বসে যেত।
এরপরে আল্লাহ নবীর পুরো দাড়ির ভিতরে ছয় থেকে সাতটা দাড়ি পেকেছিল।
এরপরে আল্লাহ নবীর পুরো দাড়ির ভিতরে ছয় থেকে সাতটা দাড়ি পেকেছিল।
ওই আবু তালহা, ছোট তালহা আল্লাহ নবীর কোলের মধ্যে বসে ওই সাদা দাড়িগুলো বারবার টানতেন।
ছোট তালহা আল্লাহ কোলের মধ্যে বসে সাদা দাড়িগুলো বারবার টানতেন।
কখনো কখনো আল্লাহ নবীর ডান হাতে তিল ছিল, কোন হাতে?
কখনো কখনো ডান হাতে তিল ছিল, কোন হাতে?
জামার হাতাটা টেনে আল্লাহ নবীর সেই তিলের মধ্যে কখনো কখনো চুমু লাগায় দিতেন।
জামার হাতাটা টেনে আল্লাহ নবী সেই তিলের মধ্যে চুপ লাগাই দিত।
বয়স কয় বছর?
বয়স কত বছর?
আট বছর।
আট বছর।
আল্লাহ নবী তার এই কাজগুলিতে কখনো বিরক্ত বোধ হতেন না, বরং আনন্দিত হতেন।
আল্লাহ নবী তার এই কাজগুলিতে কখনো বিরক্ত বোধ হতেন না, বরং আনন্দিত হতেন।
নবীজি ভালোবাসতেন বাচ্চাদেরকে।
নবীজি ভালোবাসতেন বাচ্চাদের।
তালহার বয়স কত বছর?
বয়স কত বছর?
আট বছর।
আট বছর।
হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কোলে বসতেন, কোথায় তিল আছে খুঁজে খুঁজে চুমু দিতেন, কখনো দাড়ির মধ্যে সাদা দাড়ি ধরে নাড়তেন।
হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কোলে বসতেন, খুঁজে খুঁজে চুমু দিতেন, কখনো দাড়ির মধ্যে সাদা দাড়ি ধরে নাড়তেন।
আল্লাহ নবী তালহার কানে কানে বলেছেন, তালহারে সাদা দাড়ি ধরতে পারো, তবে তুলবা না।
কানে কানে বলেছেন, তালহারে সাদা দাড়ি ধরতে পারো তবে তুলবা না,
সুবহানাল্লাহ বলবেন না? তুলবা না।
তুলবা না।
এই আবু তালহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে টানা দুই মাস, একদিনও কামাই নাই, টানা দুই মাস নবীর দরবারে প্রতিদিন সবার আগে আসতো, সবার শেষে বের হতো।
এই আবু তালহা কাছে টানা দুই মাস একদিনও কামাই নাই, টানা দুই মাস নবীর দরবারে প্রতিদিন সবার আগে আসতো, সবার শেষে বের হতো।
বয়স কয় বছর?
বয়স কয় বছর?
আট বছর।
আট বছর।
আল্লাহ নবী বললেন, তালহারে তুমি দুই মাসে তো একদিনও কামাই করলা না, তোমার বাবা যার নাম বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তো নিয়মিত আসে না, মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না, তুমি তো একদিনও কামাই করো না, কারণটা কি আমার কাছে এত বেশি আসো কেন?
বললেন, তালহারে তুমি দুই মাসে তো একদিনও কামাই করলা না, তোমার বাবা যার নাম বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তো নিয়মিত আসে না, মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না, তুমি তো একদিনও কামাই করো না, কারণটা কি আমার কাছে এত বেশি আসো কেন?
এই ছোট্ট আট বছরের তালহা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনারা আমার খুব ভালো লাগে, এমনকি আমার বাবার থেকেও আপনাকে বেশি ভালো লাগে।
এই ছোট্ট আট বছরের তালহা বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমার খুব ভালো লাগে, এমনকি আমার বাবার থেকে আপনাকে বেশি ভালো লাগে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যি বলছো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যি বলছো?
হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই তালহা মিথ্যা বলে না, বয়স কম হতে পারে কিন্তু মিথ্যা বলে না।
হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই তালহা মিথ্যা বলে না, বয়স কম হতে পারে কিন্তু মিথ্যা বলে না।
নবীজি বললেন, তাহলে পরীক্ষা হয়ে যাক। হ্যাঁ হয়ে যাক।
পরীক্ষা হয়ে যাক, হ্যাঁ হয়ে যাক, কি পরীক্ষা নেবেন?
কি পরীক্ষা নেবেন? হয়ে যাক।
হয়ে যাক।
আল্লাহ নবী বললেন, তুমি কি তোমার বাবাকে খুন করে দিতে পারো?
আল্লাহ নবী বললেন, তুমি কি তোমার বাবাকে খুন করে দিতে পারো?
হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মসজিদে বসা ছিলেন একটু সামনে, আর তালহা ছিল নবীজির কোলের ভিতরে।
হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা মসজিদে বসা ছিলেন একটু সামনে, আর তালহা ছিল নবীজির কোলের ভিতর।
নবীজি বললেন, আমার তরবারি আছে মেম্বারের পিছনে, চাইলে ওইটা নিয়ে তোমার বাবাকে খুন করে দাও।
নবীজি বললেন, আমার তরবারি আছে মেম্বারের পিছনে, চাইলে ওইটা নিয়ে তোমার বাবাকে খুন করে দাও।
এবার এই ছোট্ট তালহা, বয়স কয় বছর?
এবার ছোট্ট তালহা, বয়স কয় বছর?
জোরে বলেন কয় বছর?
এক দৌড়ে পিছনের তরবারি না নিয়ে হযরত ওমরের তরবারি সামনে ছিল, ওইটা ডান হাতে নিয়ে এক দৌড় দিয়ে বাবার দিকে ছুটে চললেন।
এক দৌড়ে পিছনের তরবারি না তরবারি সামনে ছিল, ওইটা ডান হাতে নিয়ে এক দৌড় দিয়ে বাবার দিকে ছুটে চললেন।
আমার প্রিয় নবী বুঝে ফেললেন, এই আট বছরের তালহার হৃদয়ের মধ্যে আমি নবীর জন্য যে ভালোবাসা আছে এটা প্রমাণ করে দেয় তার বাবাকে হত্যা করবে এক সেকেন্ডের জন্য চিন্তা করবে না।
ফেললেন, এই আট বছরের তালহার হৃদয়ের মধ্যে আমি নবীর জন্য ভালোবাসা আছে, এটা প্রমাণ করে দেয় তার বাবাকে হত্যা করবে এক সেকেন্ডের জন্য করবে না।
আমার নবী হযরত আলীকে ডাক দিলেন, আলী আর দেরি করা যাবে না, ছুটে আসো, ছুটে আসো, তালহাকে ফিরায় দাও।
করা যাবে না, ছুটে আসো, ছুটে আসো, তালহাকে ফিরায় দাও।
আমার এই ছোট্ট তালহা তো আমাকে এত বেশি ভালোবাসে যে তার বাবাকে খুন করতে সে এক সেকেন্ড ভাববে না।
আমার এই ছোট্ট তালহা তো আমাকে এত বেশি ভালোবাসে যে তার বাবাকে খুন করতে সে এক সেকেন্ড ভাববে না।
হযরত আলী দৌড়ে চলে গেলেন, সামনে গিয়ে দাঁড়ায় বললেন, তালহারে কই যাও?
সামনে গিয়ে তালহারে কই যাও,
তালহা আলীকে বললেন, আলী সরে যাও, আমার জায়গা ক্লিয়ার করে দাও।
জায়গা ক্লিয়ার করে দাও।
আমার নবী বলেছেন আমার বাবাকে নাকি হত্যা করে দিতে হবে, এটাই নাকি ভালোবাসার প্রমাণ।
আমার নবী বলেছেন আমার হত্যা করে দিতে হবে, এটাই নাকি ভালোবাসার প্রমাণ।
আমি আজকে তালহা প্রমাণ করে দিব, আমার নবীকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
আমি আজকে তালহা প্রমাণ করে দিব আমার জীবনের
প্রয়োজনে বাবাকে হত্যা করে দিব।
করে দিব।
হযরত আলী দৌড়ে গিয়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠেকিয়ে দিলেন।
গিয়ে ঠেকিয়ে দিলেন।
আল্লাহর নবীকে ইশারা করলেন।
আল্লাহ নবীকে ইশারা করলেন, আল্লাহ নবী বললেন নিয়ে আসতে পারবে না, কোলের মধ্যে তুলে আমার কাছে নিয়ে আস।
আল্লাহর নবী বললেন, ওকে এমনিতে নিয়ে আসতে পারবে না, কোলের মধ্যে তুলে আমার কাছে নিয়ে আস। মসজিদে নববীর ওই প্রান্ত থেকে ছোট্ট তালহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলের মধ্যে তুলে নবীর সামনে বসায়া দিলেন।
ওই প্রান্ত থেকে তালহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলের মধ্যে তুলে সামনে বসায় দিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তালহা রে, আমি তো সেই নবী যেই নবী বাবা সন্তানের মাঝে সম্পর্ককে আরো মজবুত করার জন্য এসেছি।
নবী করিম জিজ্ঞেস করলেন, তালহা রে, আমি তো সেই নবী যেই নবী বাবা সন্তানের মাঝে সম্পর্ককে করার জন্য এসেছে, আমি নবী
আমি নবী তো বাবা আর সন্তানের মাঝে সম্পর্ককে কাট আপ করে দেওয়ার জন্য আসি নাই, আমি শুধু পরীক্ষা নিচ্ছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
সন্তানের মাঝে সম্পর্ককে কাটা দেওয়ার জন্য আসি নাই, আমি শুধু পরীক্ষা নিচ্ছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
ছোট্ট তালহা কাঁদতে কাঁদতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন কি প্রমাণ পেয়েছেন আমি আপনাকে কতটা ভালোবাসি?
ছোট্ট তালহা কাঁদতে কাঁদতে বলে, রাসূলুল্লাহ, কি প্রমাণ পেয়েছেন আমি আপনাকে কতটা
নবীজিকে বললেন, এর থেকে আরো বড় প্রমাণ যদি আপনি চান আমি সেটাও দিতে পারি।
নবীজি বললেন, এর থেকে আরো বড় প্রমাণ যদি আপনি চান আমি সেটাও দিতে পারি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে পাওয়া যায়, তিনি মদিনায় যখন দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্রীয় দায়িত্ব, যেন তেন দায়িত্ব না, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার সময়
নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে পাওয়া যায়, তিনি মদিনায় যখন দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্রীয় দায়িত্ব, দায়িত্ব রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার সময়
অনেক দেশ থেকে অনেক রাজা বাদশাহ নবীর সাথে দেখা করতে আসতেন, কিন্তু নবীর সেই সময় ছিল না তাদের সাথে ওই সময় দেখা করার, হয়তো পরবর্তীতে দেখা করতে হতো।
অনেক দেশ থেকে অনেক রাজা বাদশাহ নবীর সাথে দেখা করতে আসতেন, কিন্তু নবীর সময় ছিল না তাদের সাথে ওই সময় দেখা করার, পরবর্তীতে দেখা করতে হতো।
কিন্তু বিষয়টা হলো এরকম, যেই তালহা নবীকে এত ভালোবেসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে অন্তত তিনবার সেই তালহার বাড়িতে গিয়ে তালহার সাথে দেখা করত।
কিন্তু বিষয়টা হলো এরকম, যেই নবীকে এত ভালোবেসেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে অন্তত তিনবার সেই তালহার বাড়িতে গিয়ে তালহার সাথে দেখা করতেন।
সপ্তাহে কয়বার?
সপ্তাহে কয়বার?
রাষ্ট্রীয় কাজের মধ্যে সময় বের করে তালহার সাথে নবীজি দেখা করত।
রাষ্ট্রীয় কাজের মধ্যে সময় বের করে তালহার সাথে নবীজি দেখা করত।
তালহার বাড়ি আর মসজিদে নববীর দূরত্ব ছিল তিন মাইল।
তালহার বাড়ি আর মসজিদে নববীর দূরত্ব ছিল তিন মাইল।
তাহলে নবীকে যদি ভালোবাসা যায়, তাহলে নবী বাড়িতে গিয়ে দেখা করে নাকি করে না?
তাহলে নবীকে যদি ভালোবাসা যায়, তাহলে নবী বাড়িতে গিয়ে দেখা করে নাকি করে না?
আজও যদি নবীকে আমরা ভালোবাসি, কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ নসিব হবে নাকি হবে না?
আজ যদি নবীকে আমরা ভালোবাসি, কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ নসিব হবে নাকি হবে না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম।
দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম।
কয়টা?
কয়টা?
একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো নবীর সুন্নাহ।
একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো নবীর সুন্নাহ।
এই দুইটা যতক্ষণ তোমরা আঁকড়ে ধরবে তোমরা পথ ভ্রষ্ট হবে।
এই দুইটা যতক্ষণ তোমরা আঁকড়ে ধরবে তোমরা ভ্রষ্ট হবে।
তাহলে সঠিক পথ পেতে হলে আসতে হবে কোরআনের কাছে, আসতে হবে হাদিসের কাছে, ঠিক না বেঠে?
তাহলে সঠিক পেতে হলে আসতে হবে কোরআনের কাছে, ঠিক আছে।
তালহার বয়স কত বছর?
তার বয়স কত বছর?
নবীর সপ্তাহে কয়দিন দেখা করতেন?
নবী সপ্তাহে কয়দিন দেখা করতেন?
কমপক্ষে তিনবার।
কমপক্ষে তিনবার।
কষ্ট হয় আপনাদের?
কষ্ট হয় আপনাদের?
নবীজি সর্বশেষ যেদিন তালহার সাথে দেখা করেন,
নবীজি সর্বশেষ যেদিন তার সাথে দেখা করেন,
তালহার মাথার কাছে গিয়ে বসলেন, দেখলেন যে তালহা খুব অসুস্থ হয়ে পড়েছেন,
তার মাথার কাছে গিয়ে বসলেন, দেখলেন তালহা খুব অসুস্থ হয়ে পড়েছেন,
খুবই অসুস্থ হয়ে পড়েছেন।
খুবই অসুস্থ হয়ে পড়েছেন।
আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার মাথায় হাত বুলায় বললেন, তালহা, শরীরটা কি খুব খারাপ?
আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার মাথায় হাত বুলিয়ে বললেন, তালহা শরীরটা কি খুব খারাপ?
তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খারাপ তো থাকি, কিন্তু আপনাকে দেখলে ভালো হয়ে যাই।
তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখলে ভালো হয়।
আপনি তো আমার ওষুধ, আপনি তো আমার হার্ট, আপনি আমার কলিজা।
আপনি তো আমার ওষুধ, আপনি আমার হাত, আপনি আমার কলিজা।
আজ নবীকে যদি কলিজা মনে করতে না পারি, হার্ট মনে করতে না পারি, ভালোবাসতে না পারি, তাহলে পাক্কা মুমিন হতে পারবো?
নবীকে যদি কলিজা মনে করতে না পারি, হাত মনে করতে না পারি, ভালোবাসতে না পারি, হতে পারবো।
আট বছরের তালহা প্রমাণ দিলেন, আজ আশি বছরের বৃদ্ধ এই প্রমাণ দিতে পারে না।
আট বছরের প্রমাণ দিলেন, আশি বছরের বৃদ্ধ এই প্রমাণ দিতে পারে।
তালহা কিন্তু আট বছরের প্রমাণ দিলেন।
আট বছরের প্রমাণ দিলেন।
নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাছে আসলে পরে এমনিতেই ভালো লাগে, এমনিতেই ভালো লাগে, আমার ওষুধ খাওয়ার দরকার নেই, ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, আপনি আসলেই তো আমি এমনিতেই সুস্থ হয়ে যাই।
নবীকে বললেন, আপনি কাছে আসলে পরে এমনিতেই ভালো লাগে, এমনিতেই ভালো লাগে, আমার ওষুধ খাওয়ার দরকার নেই, ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, আপনি আসলেই তো আমি এমনিতেই সুস্থ হয়ে যাই।
সুবহানাল্লাহ। তারপরে নবীজি তালহার চেহারার দিকে তাকায় দেখলেন তালহার চেহারার অবস্থাটা খুব বেশি ভালো না, হয়তো অল্প সময়ের মধ্যেই তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
তারপরে নবীজি তালহার চেহারার দিকে তাকিয়ে তালহার চেহারার অবস্থাটা খুব বেশি ভালো না, হয়তো সময়ের মধ্যেই তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
নবীজি তালহার কাছে গিয়ে মাথায় হাত বোলালেন।
নবীজি তালহার কাছে
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবীর চেহারার দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওষুধের দরকার নাই, ডাক্তারের দরকার নাই, আপনার চেহারার দিকে তাকালে পরে আমি এমনিতেই সুস্থ হয়ে যাই।
নবীর চেহারার দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওষুধের দরকার নাই, ডাক্তারের দরকার নাই, আপনার চেহারার দিকে তাকালে পরে আমি এমনিতেই সুস্থ হয়ে যাই।
আমার নবী দরবার থেকে বের হয়ে গেলেন, ঘরের ভিতর থেকে বাইরে চলে আসলেন।
আমার নবী দরবার থেকে বের হয়ে গেলেন, বাইরে চলে আসলেন।
তালহার বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, বারা, আমি তালহার চেহারার দিকে তাকিয়ে যেটা মালুম করতে পারলাম, তালহা বুঝি আর বেশি সময় দুনিয়াতে নাই, চলে যাবে।
তালহার বাবা বারা আমি তালহার চেহারার দিকে তাকিয়ে যেটা মালুম করতে পারলাম, তালহা বেশি সময় দুনিয়াতে নাই, চলে যাবে।
বয়স কয় বছর?
বয়স কয় বছর?
অল্প।
বাবারা শোনো, আমি তো তালহাকে এই কথা বলতে পারি না, তাহলে তালহা মানসিকভাবে ভেঙে পড়বে।
ভেঙে পড়বে।
তবে তোমাকে আমি জানিয়ে গেলাম, আমার তালহা, হাদিসের মধ্যে শব্দটা এরকম এসেছে, আমার তালহা, আমার তালহা, এটা বলতে হলে কতটা মহব্বত কলিজার মধ্যে থাকা লাগে।
তোমাকে আমি জানিয়ে গেলাম, হাদিসের মধ্যে শব্দটা এরকম এসেছে, আমার তালহা, লাগে।
আমার নবী বললেন, আমার তালহা যদি দুনিয়া থেকে চলে যায় রে বারা, আমাকে জানিয়ে দিও, আমি আমার তালহাকে নিজের হাতে করে কবরের মধ্যে শোয়া দিব।
নবী বললেন, আমার তালহা যদি দুনিয়া থেকে চলে যায় রে বারা, আমাকে জানিয়ে দিও, আমার তালহাকে নিজের হাতে করে মধ্যে শোয়া দিব।
এবার ওই দিন রাতি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাংঘাতিক রকম অসুস্থ হয়ে পড়লেন।
অসুস্থ হয়ে পড়লেন।
এবার তার বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতার কাছে বসে বলল, বাবারে, তোমার কি কোনো চাওয়া আছে নাকি?
এবার তার বাবা কাছে বসে বলল, বাবা তোমার কি কোনো চাওয়া আছে নাকি?
সন্তান বলল, না না, আমার কোনো চাওয়া নাই, তবে একটা অনুরোধ তোমার কাছে, আমি যদি রাতে মারা যাই আমার নবীকে জানাবে না, আর যদি দিনে মারা যাই তাহলে জানিয়ে দিও।
সন্তান বলল, না, চাওয়া নাই, তবে একটা অনুরোধ তোমার কাছে, আমি যদি রাতে মারা যাই আমার নবীকে জানাবে না, আর যদি দিনে মারা যাই তাহলে জানিয়ে দিও, রাতে যদি তুমি জানিয়ে দাও আল্লাহর কসম করে বলতে পারি, বারোটায় জানায় দিলে ওই বিশ্ব নবী কিন্তু আমার ছুটে আসবে।
রাতে যদি তুমি জানিয়ে দাও, আল্লাহর কসম করে বলতে পারি, রাত বারোটায় জানায় দিলে ওই বিশ্ব নবী কিন্তু আমার বাড়িতে ছুটে আসবে। বারা জিজ্ঞেস করলো, বাবা, রাতে যদি আমি জানাই আর রাতে যদি দয়াল নবী তোমার বাড়িতে আসে তাহলে সমস্যাটা কি?
তোমার বাড়িতে আসে তাহলে সমস্যাটা কি?
আট বছরের ছোট্ট আবু তালহা বলছে, বাবারে শোনো, আমার বাসা থেকে মসজিদে নববীর দূরত্ব হলো তিন মাইল।
আট বছর বাবারে শোনো, আমার বাসা থেকে মসজিদে নববীর দূরত্ব হলো তিন মাইল।
বাবারে তুমি তো জানো এই পথে এর মাঝে একশো ইহুদির বাড়ি রয়েছে।
তুমি তো জানো এই পথে এর মাঝে একশো ইহুদির বাড়ি রয়েছে।
ওই রাতের আধারে যখন আমার নবী শুনবে আমার তালহার দুনিয়াতে নাই, আমার নবী কাউকে খুঁজবে না, একাই চলে আসবে।
যখন আমার নবী শুনবে আমার তালহা দুনিয়াতে না, আমার নবী কাউকে খুঁজবে না, একাই চলে আসবে।
আর আমার ওই দয়াল নবীকে যদি ইহুদিরা অ্যাটাক করে, আমার নবীর যদি রক্ত ছড়ায়, তাহলে আমি তালহা মরেও শান্তি পাবো না,
আমার ওই দয়াল নবীকে যদি ইহুদিরা করে আমার নবীর যদি রক্ত ছড়ায়, আমি তালহা মরেও শান্তি পাবো না,
আমি মরেও শান্তি পাবো না যদি আমার নবীর গায়ে থেকে রক্ত আমার জন্য ঝরে।
আমি মরেও শান্তি পাবো না যদি আমার নবীর গায়ে থেকে রক্ত আমার জন্য ঝরে।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা থেকে বিদায় হয়ে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো না।
হযরত
হযরত
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় হয়ে গেলেন।
বিদায় হয়ে গেলেন।
আমার নবীকে জানানো হলো পরের দিন ফজরের নামাজের সময়।
নবীকে জানানো হলো পরের দিন নামাজের সময়।
আমার নবী নামাজ শেষ করে যখন মুসল্লিদের দিকে ফিরলেন, একজন কানের কাছে গিয়ে বললেন, নবী গো, আপনার ভালোবাসার আপনার আদরের তালহা গত রাতেই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে।
আমার নবী নামাজ শেষ করে ফিরলেন, একজন কানের কাছে গিয়ে বললেন, নবী গো, আদরের দুনিয়া থেকে
ভালো করে খেয়াল করবেন, নবীর প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্যে আল্লাহর নবী তার ব্যাপারে কতটা নজরানা পেশ করেছেন।
জন্য আল্লাহর নবী তার ব্যাপারে পেশ করেছেন।
আমার নবী এবার নামাজের পরে যে মাসনুন দোয়াগুলো পড়া দরকার সেটা আমার নবী করেন নাই।
আমার নবী নামাজের পরে যে মাসনুন দোয়াগুলো দরকার সেটা করেন নাই, কারণ যখন আমার নবী শুনলেন দুনিয়াতে নাই, আমার কেউ থামাতে পারে না।
কারণ যখন আমার নবী শুনলেন আমার তালহা দুনিয়াতে নাই, আমার নবীকে আর কেউ থামাতে পারে না। আমার নবী ফজরের নামাজের পরে দাঁড়িয়ে গেলেন।
আমার
একটা দৌড় দিলেন সেই মদিনা থেকে তালহার বাড়ির দিকে, দূরত্ব কত মাইল?
দূরত্ব কত?
তিন মাইল দূরত্বের সেই জায়গা।
তিন মাইল দূরত্বের সেই জায়গা।
আমার নবী কোন উটে সওয়ার হলেন না, ঘোড়ায় সওয়ার হলেন না।
আমার নবী হলেন না, ঘোড়ায় সওয়ার হলেন না।
আমার নবীর উট থাকা সত্ত্বেও উটের পিঠে যে উঠবেন সেই সময় আমার নবীর হাতে নাই।
আমার নবীর উট থাকা সত্ত্বেও উটের পিঠে যে উঠবেন সেই সময় আমার নবীর হাতে নাই।
একজন আল্লাহর বান্দার জন্য, একজন আশিকের জন্য আর একজন আশিক যেমন পাগল হতে পারে, আমার নবী প্রমাণ দিয়ে দিলেন, আমার জন্য যদি কেউ দিলের মধ্যে ভালোবাসা রাখে রে, শুনে নাও তোমার জন্যে আমি নবী কতটা অগ্রগামী হতে পারি।
একজন আল্লাহর বান্দার জন্য, একজন আশিকের জন্য একজন আশিক যেমন পাগল হতে পারে, আমার নবী প্রমাণ দিয়ে দিলেন, আমার জন্য যদি কেউ দিলের মধ্যে ভালোবাসা রাখে রে, শুনে নাও তোমার জন্য আমি নবী হতে পারি।
আমার নবী দৌড়ানো শুরু করলেন।
শুরু করলেন।
এবার পিছনের সাহাবীরাও দৌড়ায়, কারণ আমার নবী যদি একা যায় ইহুদিরা আমার নবীর উপরে হামলা করতে পারে।
পিছনের সাহাবীরাও দৌড়ায়, কারণ আমার নবী যদি একা যায় ইহুদিরা আমার নবীর উপরে হামলা করতে পারে।
আবু বকর, ওমর, ওসমান, আলী আমার নবীর পিছনে দৌড়ায়।
আবু বকর, ওমর, ওসমান, আলী আমার নবীর পিছনে দৌড়ায়।
আমার নবী দৌড়ে চলে গেলেন একদম সোজা আবু তালহার বাড়িতে।
আমার নবী দৌড়ে চলে গেলেন একদম সোজা আবু তালহার বাড়িতে।
তালহার দরজায় গিয়ে নক করার পরে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসলেন। আমার নবী বললেন, বারারে, কি বলেছিলাম আর কি করলা তুমি?
আসলেন। আমার নবী বললেন, কি বলেছিলাম আর কি করলা তুমি?
আমার বারা আমার তালহা চলে গেল, তালহাকে আমি নিজের হাতে কবরে শোয়াবো, এটা তো তোমার কাছে আমি বলে গিয়েছিলাম, কেন তুমি অমান্য করলে?
আমার বারা চলে গেল, আমি নিজের হাতে কবরে শোয়াবো, এটা তো তোমার কাছে আমি বলে গিয়েছিলাম, কেন তুমি অমান্য করলে?
হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই তালহা বলেছিল নবীকে তুমি বলবে না, বললে পরে রাতের অন্ধকারে আবার নবী আসলে পরে আবার নবীর উপরে হামলা হতে পারে।
হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই তালহা বলেছিল নবীকে তুমি বলবে না, বললে পরে রাতের অন্ধকারে আবার নবী আসলে পরে আবার নবীর উপরে হামলা হতে পারে।
আমার আট বছরের তালহা এই বিবেচনায় রাতের মারা গেলে আপনাকে জানাতে নিষেধ করে দিয়েছেন রাসূলুল্লাহ।
আমার আট বছরের তালহা এই বিবেচনায় রাতের নিষেধ করে দিয়েছেন রাসূলুল্লাহ।
আমার নবী আরো কাঁদলেন, আমার তালহা আট বছর বয়সে আমাকে নিয়ে কতটা ভাবে যে আমি নবীর গা থেকে রক্ত ঝরবে, এই চিন্তাও আবু তালহা মৃত্যুর আগেও করে গিয়েছে।
আমার নবী আরো কাঁদলেন, আমার তালহা আট বছর বয়সে আমাকে নিয়ে কতটা ভাবে যে আমি নবীর গা থেকে রক্ত ঝরবে, এই চিন্তাও মৃত্যুর আগে
প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দৌড়ে চলে গেলেন কবরের কাছে।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চলে গেলেন কবরের কাছে।
কে চলে গেলেন? বিশ্ব নবী।
কে চলে গেলেন? বিশ্ব বিশ্ব নবী চলে গেলেন কবরের কাছে।
বিশ্ব নবী চলে গেলেন কবরের কাছে, গিয়ে হাত তুলে বললেন, ইয়া রব, আমি কিয়ামতের ময়দান আমার তালহাকে এমন অবস্থায় দেখতে চাই যেন আমার তালহার মুখের মধ্যে শুধু হাসি আর হাসিই থাকে।
হাত তুলে বললেন, ইয়া রব, কিয়ামতের ময়দানে আমার তালহাকে এমন অবস্থায় দেখতে চাই যেন আমার তালহার হাসি
আমার তালহা যেন কিয়ামতের ময়দানে কষ্ট না পায়, আমার তালহার জন্য কোনো হিসাবের কোনো আদালত যেন না বসে, আমার তালহাকে যেন বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে যেতে পারে সেই ব্যবস্থা তোমাকে করে দিতে হবে।
কষ্ট না পায়, জন্য কোনো হিসাবের কোনো আদালত যেন না বসে, আমার হাসতে হাসতে জান্নাতে যেতে পারে সেই ব্যবস্থা তোমাকে করে দিতে হবে।
সুবহানাল্লাহ।